Hi, let's go to study tips. আমি যখন এইচএসসি পাশ করলাম তখন ঢুকলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বিষয় নিলাম অর্থনীতি। প্রথম 2 বছর অর্থনীতি এত কঠিন লাগতো যে মনে হলো যে আমার দ্বারা এই সাবজেক্টে ভালো করা সম্ভবই না। আস্তে আস্তে Result নামতে থাকলো। তারপর আমি ঠিক করলাম যে না, এখন থেকে আমাকে ভালো মতো পড়াশোনা করতে হবে। থার্ড ইয়ার থেকে ফিফথ ইয়ারে যেতে যেতে আমার সিজিপিএ মোটামুটি ভালো হলো এবং আলটিমেটলি আমি অনার্সটা মোটামুটি একটা ভালো সিজিপিএ নিয়ে পাশ করতে পারলাম। এখন ফিরে তাকালে বুঝতে পারি তখন সব থেকে বেশি যেটা কাজে দিয়েছিল সেটা হচ্ছে গিয়ে নিজে শিখে অন্যদেরকে শেখানো। অর্থাৎ যখনই আমি ওই অর্থনীতির দুর্বোধ্য কনসেপ্টগুলো নিজে পড়তাম তখনই আমি পরের দিন সব ফ্রেন্ডদেরকে ডেকে গ্রুপ স্টাডিতে বসাতাম এবং তখন আমি যে কনসেপ্টগুলো পড়ে এসেছি সেটা তাদেরকে বোঝানোর চেষ্টা করতাম। এটা থেকে দুইটা লাভ হয়েছে। প্রথম হলো আমি আমার নিজের রিভিশন হয়ে যেত, আর দ্বিতীয়টা হলো যখনই আমি আমার ফ্রেন্ডদেরকে বোঝাতাম তখন ওরা আমাকে কঠিন কঠিন প্রশ্ন করে প্যাচে ফেলার চেষ্টা করতো, আর তাদের এই কঠিন কঠিন প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে আমি প্রত্যেকটা কনসেপ্ট আরও অনেক ইনডেপথ শিখে ফেললাম। আমি যখনই চেষ্টা করতাম যে একটা জিনিস পড়ার, তখনই আমার মাথার মধ্যে অটোমেটিকলি কাজ করতো যে আচ্ছা, আমার ফ্রেন্ডটা যদি আমাকে এই প্রশ্নটা করে তাহলে আমাকে কি ধরনের উত্তর দিতে হবে। তখন ওই উত্তরটার ব্যাপারে আমি আরও রিসার্চ করা শুরু করলাম। এভাবে করে প্রত্যেকটা কনসেপ্টের ব্যাপারে আমার আরও অনেক বেশি ক্লিয়ার চিন্তাভাবনা মাথার মধ্যে চলে আসলো। এভাবে করে আমি বুঝতে পারলাম যে নিজে শেখার পরে অন্যদেরকে শেখালে সেই কনসেপ্টটা আরও অনেক বেশি কার্যকরীভাবে মনে থাকে। তাই তোমরা যখনই দেখবে যে যে কোনো টপিক তোমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে, তখনই তোমরা সেটা নিজে শেখার পরপরই চেষ্টা করবে ফ্রেন্ডদেরকে নিয়ে একটা গ্রুপ স্টাডিতে বসার। এতে তোমার ফ্রেন্ডরা তোমাকে নার্ড হিসেবে ট্যাগ করলেও পরবর্তীতে কিন্তু তোমারই লাভ হবে। কেননা তুমি যখন পরীক্ষার হলে যাবে এবং ওই জিনিসটা নিয়ে লেখার চেষ্টা করবে বা পরবর্তীতে যখন তুমি ওটার উপরে আরও বেশি পড়াশোনা করতে যাবে, তখনই তোমার সেই গ্রুপ স্টাডির দিনগুলো মনে পড়ে যাবে এবং তখন তুমি বুঝবে যে তোমার ডিসিশনটাই রাইট ছিল নিজে শেখে অন্যদেরকে শেখানোর।